এই বয়সে গান গেয়ে আপনাদেরকে খুশি করতে পারবো না, তবে যেহেতু দাঁড়িয়েছি চেষ্টা করব আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আমি একটি গান গাইব, যদি ভালো লাগে আপনারা আবার কল করবেন, আমি আরেকটি গান গাইবো। আর যদি ভালো না লাগে একটি গানই আমার শেষ, আমি আর গান গাবো না। এখানে আজকের শিল্পী, এই অনুষ্ঠানের পরিচালক মনির হোসেন মনির ভাই বলছে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। আমার কিন্তু মুক্তারও নাই, ব্যারিস্টারও নাই। আমি খেতে কাটা একজন চাষির একটি গান গাবো, যে চাষির ক্ষেত থেকে উঠে এসে বাংলার পল্লী গীতি গেয়েছেন। আমি একটা পল্লী গান গাবো, আপনারা ভালো লাগলে তো আমি বললাম, একটা বলেন, দুইটা বলেন, তিনটা বলেন, যদি তো বলেন 10টা, 10টা গান আমি গাইব। আর যদি ভালো না লাগে শুধু একটা গান গাই আমি আমার ইয়া শেষ করব। যাই হোক, আমি আমার গান আরম্ভ করছি, আপনারা শুনেন। দক্ষিণের পরাণের বন্ধুরে আমায় কই গেলে ফেলিয়া, দক্ষিণের পরাণের বন্ধুরে আমায় কই গেলে ফেলিয়া। আমি একবার তোমার দেখা পাইলে রে, আমি একবার তোমার দেখা পাইলে রে, রাখিতাম হৃদয়ে ভরিয়া রে বন্ধু, হৃদয়ে ভরিয়া, আমায় কই গেলে ফেলিয়া। দক্ষিণের পরাণের বন্ধুরে আমায় কই গেলে ফেলিয়া। বন্ধুরে কত কথা কইতাম, আমি নিরলে বসিয়া। বন্ধুরে, কত কথা কইতাম আমি নিরলে বসিয়া, ও তুই নিদয়া হইয়া গেলি রে, ও তুই নিদয়া হইয়া গেলে রে, আমায় পরানো বদিয়া রে বন্ধু, পরানো বদিয়া, আমায় কই গেলে ফেলিয়া। দক্ষিণের পরাণের বন্ধুরে, আমায় কই গেলে ফেলিয়া। ও বন্ধুরে, দুঃখের কথা কইব কারে, মনের মানুষ নাই রে আমার, মনের মানুষ নাই। ও বন্ধুরে, দুঃখের কথা কইব কারে, মনের মানুষ নাই রে আমার, মনের মানুষ নাই। আরে পাষাণে ভাঙিয়া মাতারে, পাষাণে ভাঙিয়া মাতারে, আমি যাইব মরিয়া রে বন্ধু, যাইব মরিয়া, আমায় কই গেলে ফেলিয়া। দক্ষিণের পরাণের বন্ধু রে, আমায় কই গেলে ফেলিয়া। ও বন্ধু রে, কোন বাতাসে আসরে বন্ধু আমার বলিয়া। ও বন্ধু রে, কোন বাতাসে আছো রে বন্ধু আমার বলিয়া, আমি পাগলিনী হইয়া যাব গো, আমি উদাসিনী হইয়া যাব গো বন্ধু তোমারও লাগিয়া রে বন্ধু তোমারও লাগিয়া, আমায় কই গেলে ফেলিয়া। দুঃখিনী পরাণের বন্ধুরে, আমায় কই গেলে ফেলিয়া। দুঃখিনী পরাণের বন্ধুরে, আমায় কই গেলে ফেলিয়া।